আমি কি হইছি সেটা কও।
তুমি বাড়তে থাকবা, তুমি তো বাড়তে ডেলি খাও, বুঝো না কে?
মহিলা কামলা ডিম খাওয়াইতেছ না, মহিলা কামলা নিয়ে খেতে হুইয়া থাকবি, আমার ঘরে আবি না।
ধরো
তুমি কামলা করে মানুষে মূলের তরকারি দিয়ে ভাত দিয়ে পাঙ্গাস দিয়ে ভাত দিয়ে জীবন শেষ করে তুমি ডিম সিদ্ধ করে কোন কারণে?
আমার কামে নাইলে আমার ফয়াই গেল, ফয়াই গেল, হ্যাঁ ফয়াই গেল, আরে আর ফয়াই গেল।
এই তুই আবার আবার করছ কি লাগা? হ্যাঁ,
করমু না তো তখন লাগে কাম আজকে শেষ শেষ। তোমার ঠিসার গুষ্টি মারে তুমি ও কামলা নো, আমার কামলা নাও নাই।
তুমি ভাত খাবাই পরে
হ্যাঁ তো তুমি কি কি বাকি রাখছো? ডিম দাও। আরে ডিম দাও।
করে পাগলি কবিতা গো সোনামণি কই আমার জান মারা চালু করে
জীবনটা তো শেষ করলো। কি হইলো, কি হইছে কি?
কি ডিম হেতো করাইছে?
হ্যাঁ ডিম সিদ্ধ করা হইছে। ডিম এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ কাটছি, মশলা বাস এলা ডিম বোনা করবো না।
ইসকা সমস্যা আগে না, মাংস কিসের নিকে আগে? দূর পাগল, তুমি এই ডিম কিসের নিকে বোনা করবে? আঙ্গুর নিকে তোমার নিকে আমার নিকে?
হ্যাঁ হ্যাঁ, মেলা দিন ডিম খায় না, মাথাটা খালি ঘুরু ঘুরু করতেছে, বমি বমি ভাব হইতাছে, লো প্রেশার তো।
আমরা ডিম বোনা খাই না, তুমি জানো না। আর বমি বমি বাবা হোক আর উটকি উটকি বাবা বাবা হোক, সোনাটা ভালো, তুমি আমার ঘরের বউ, তোমার নাকি আজকে দুইটা কথা না হয় আমি এমনি চাইতেছি।
একটা ডিম, একটা ডিম আমার
তুমি পাঁচটা খাই নি সমস্যা নাই, কিন্তু কি এখন খাইও না। আরে তুমি বুঝো না কে?
আসলে তো বেশি কথা কও। আমার ঘরের আমার সংসারের জিনিস আমি সিদ্ধ করছি, আমি খাবো নাকি তুমি খাবা?
বুঝ
আমি হুকায়া গেছি কত দেখছো।
হাই না হাই হুকায়া গেছে গো, আমি আবার মোড়া তাজাইতেছি আর হুকায়া বলা বলাইতেছে।
তুমি তো মোড়া হইছো, কি সুন্দর গালগুলা লাদুস লাদুস হইছে, আর আমার গাল দেখছো।
হ্যাঁ দাও দাও ডিম দে।
আচ্ছা খাইবার না দিলা সব বানাইছে বড় নাইছে, সিলাইয়া তো দিমু, সিলাইয়া দে, এটাও কি দোষ হবো?
আচ্ছা দাও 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 দাও।
আচ্ছা এতগুনা ডিম সিদ্ধ করে রানবারও দিবা না, খাইবারও দিবা না, ডিম কি তোমার গুয়াতে দিবা?
না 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 তাও দিব না, তুমি বেশ কম করিও না, সোনা খাওয়াই না, সিলে দাও, কোনো সমস্যা নাই।
তাইলে
কিন্তু আমিও খাবো না, তুমিও খাবা না।
খাবো কেনা?
খাবো হইলো কামলারা, কামলারা খাবো।
কি কামলারা ডিম খাবা? আমি ঘরের মা, আমি ডিম খাই হারবো না। কামলা গো দাম আছে বানো, আমার দাম নাই তোর কাছে। তোর কি তুই যাবাই কি সংসার করি, সংসার করবো যদি একটা ডিম তুই আমার খাইবার না দে।
হাই রে থামো, তুমি গেরস্তর বউ, আমি তোমার গেরস্ত। মনে করো কামলা নইছি, কামলা করে ডিম খিলানোর কথা কই আমার কামলা নইছি। এরা বয়েল ডিম না খেলে পারে এরা কোনো ক্ষেত্রে কাম করে না, বুঝছাও?
এই যে শোনা, আমার বাপ দাদারা যখন ক্ষেত কুলাইলো কামলা নিছে, দেখছি পাতলা করে মুসুরির ডাইল রাঁধছে আর গোল গোল আলু গুঁড়া লাল মরিচ দিয়া সেই রকম করে সরিষার তেল দিয়ে ভর্তা করছে।
হ্যাঁ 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 ভর্তা করছে, ভর্তা করছে। আগের দিন
আমি তো কোনোদিন দেখি না যে কামলারে ডিম খাওয়াইতে। তুমি কামলারে ডিম খাওয়াবা কে?
আগের দিন বাঘে খাইছে, আগের কামলা বিড়ি সিগারেট খাইছে, দাগের মধ্যে ওকা খাইছে। আর এখনকার কামলারা ব্যঞ্জন সিগারেট খায়, স্টার সিগারেট খায়, গল্লিপ খায়, পাইলট খায়, লাকি ব্যঞ্জন খায়, এই সমস্ত সিগারেট খায়।
এই যে ডিম কামলা লাগে নিয়ে যাইতেছে না।
কামলা নিছি খাতে দুইটা মহিলা কামলা নিছি, আর একটা হলো পুরুষ কামলা আছে। এই ডিম তিন চারটা ডিম নিয়ে গেলাম, তোমার কথা তো ছয়টা হেদ্দ করো, মাতবরি করে চারটা হেদ্দ করছাম।
কি কইলি বানার? তুই মহিলা কামলারে ডিম খাওয়াবি? আমি কি হইছি?
হাই রে বউ, তুমি বাড়তে তুমি তো বাড়িতে ডেলি খাও, বুঝো না কে?
আমি কি খাইছি হেডা কও। মহিলা কামলা ডিম খাওয়াইতেছ না, মহিলা কামলা নিয়ে খেতে হুইয়া থাকবি, আমার ঘরে আবি না।
ধরো
ওই ডিম আমি খামু না, ওই ডিমের মধ্যে খেতা বললাম, খামু না ডিম।
তুমি যেটা ছেলে তুমি না বউটা ভালো
তোর তোর ডিম তুই খা, আমার বউ কর লাগবে না। ওই যে কামলা দুজন নিছস না, মহিলা কামলা, হ্যাঁ ওই দুই হতিনে তো আমার জামাইয়ের মাথা রাখাইছি।
সোনাটা ভালো। হ্যাঁ সোনা হতিন হতিন করে না, ধরো না ওইটা নাও, না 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 সোনাটা ভালো।
হ্যাঁ হতিন কমু না, আমার ডিম নেওয়ার লাগবে না, ডিম খামু না। তোর ঘরে ঢুকা বন্ধ, আমার লগে হুয়া বন্ধ, তোর লগে কাটটি দিলাম, কাটটি যা।
শালিয়ে ডিম খাইতে খাইতে মোড়া হয়ে গেছে, রাইতে ডুবুর ডুবুর পাতে এই ডিম খাইয়ে গন্ধ যে গন্ধ পাত হয়, খালি খাবা নিয়ে না করে এনে খাবা নিয়ে খাম খাম না কেন? কামলা কেন মুখ না, ওরা গরিব মানুষ দেখি তাই কি হয়েছে ডিম বয়েল করে।
ওই আমার বন্ধু আপনি হনে গো সহে না কিরে শোনো ভাইঙ্গা দে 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 ভাই ভাই দে দে দে
ভাই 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 ধরতে পারো ভাই।
দে ডিম
হ্যাঁ
হিন্দু ডিম না কাঁচা ডিম?
ভাই না হিন্দু ডিম
কোন দিকে কোন যাও?
না ভাই, তুমি এটা কি কাম করলে? এটা কাম করলা নাকি?
কে কি করছি?
হ্যাঁ হ্যাঁ ফালতু কাম করছো একবারে।
হ্যাঁ কিসের ফালতু কাম করছি?
তোমাকে রাস্তাঘাটে দেয় ভালো ভালো ব্যবহার করার বাদে তোমরা দুর্ব্যবহার করো।
ডিম হিন্দু ডিম, তুই হিন্দু ডিমের ব্যবসা করতেছিস, একটা ডিম খাইছি তোর বিশ টাকা দিয়ে ডিম বেজাল শেষ।
আর ভাই আমার কি দিল, আমি তো ডিমের ব্যবসা করা শুরু করি নাই।
কি করতেছ?
আমি মনে করি দাগে তিনটা কামলা নইছি, দুইটা মহিলা কামলা নইছি আর একটা পুরুষ কামলা নইছি।
কামলা? হ্যাঁ হ্যাঁ
সেই কামলা গনিকে ডিম হেদ্দ করে নিয়ে গেছি।
কামলা গনিকা ডিম হিন্দু করে।
হ্যাঁ হ্যাঁ কামলা আসে কিসের নিকে পাশে।
হুম হুম
হ্যাঁ ভাই খাই নাও, খাই নাও ভাই, খাই নাও ভাই, ডিম গলা ঠিকলি সমস্যা আছে, খাই নাও।
কামলা গনিকা
শালা কি জ্বালা কাম করলো না ভাই। হ্যাঁ
কয়টা কামলা?
তিনটে, দুইটা মহিলা একটা পুরুষ।
পুরুষ না মহিলা? তুমি এটা কি রস্ত রে ভাই? তুমি কামলা করে মানুষে মূলের তরকারি দিয়ে ভাত দিয়ে পাঙ্গাস দিয়ে ভাত দিয়ে জীবন শেষ করে তুমি ডিম সিদ্ধ করে কোন কারণে?
আমি কামলা গনিকে লিয়ার মুরগি আনি, গরুর গোস্ত আনি, ডিম ভেজে দেই, ডিম ভুনা করে দেই, ডিম পোস্ট করে দেই। আবার আবার দাগে যে নাই কাম করে সকালে জন্মতি একটা করে বয়েল ডিম দেয়, আবার দুপুরে একটা করে বয়েল ডিম দেয়।
এখন তো
ওই বয়েল ডিম খেয়ে নিরাই নিয়ে আহে, আবার বিকাল তিনটার সময় ওই গরম ভাত খেয়ে যায়।
আচ্ছা কথা কও, মহিলা কামলা এই জন্য ডিম এটা বাবারটা আছে নাকি?
দুইটা আছে না।
লুচ্চা সওয়াল যায় নাই তাহলে ডিম দিয়া পিরিতি,
ও ডিমটা খাইয়া নিয়ে এখন বাঁশ দিবা নিছে আমার, তাই না?
কামলার সাথে ডিম দিয়া পিরিতি,
না রে ভাই, আমি ব্যাগ কামলা নিলি পারে, বর্দা কামলা নিলি পারে, মাইয়া কামলা নিলি পারে, আমি সবাই এক নজরে দেখি ডিম খাওয়াই।
ডিম খাওয়াও। হ্যাঁ আরো ডিম দিবে,
হ্যাঁ ভাই, আরে এবারে ডিম একটা ডিম দিব না, গেথি গেলা গেথি গেলা নিয়ে যাবো।
ডিম দিবি না? ডিম দিবি না? দিশো দিলাম না।
দিস না ওগা তুমি।
আমি তো কমু মানুষের এলাকায় দেখা হইলো যে সোনা মিয়া মহিলা কামলা নিছে পিরিতি করে তাকে হিন্দু ডিম খাওয়া।
এই যে ওই হে তো ডিম মনে খাই আমি কামলা খাওয়াই গে মনে করে কামলার গরাস দিয়ে দেখে হেলে তোমার কি।
কি? তুই কোন লাভে খাওয়াইতেছ? তখনকার ডিম হলো ষাটটা আলি, তুই কামলা করে ডিম খাওয়াইতেছ, তোর নাকি কামলির নাকি মহিলা নাকি প্রীতি না থাকলে।
হ্যাঁ আমার বউ তো ওই সন্ধ্যটাই করছে বুঝতে পাই গো, ওই কামলা করে ডিম খেলামু, খাইয়া নিয়ে শক্তি হবো, শক্তি হলে কাম ভালো করে করবো খেতের মধ্যে।
হ্যাঁ কামলা করে ডিম খাওয়ামু, প্রীতি করে একটু ডিম দিয়া কিসিং মারমু, সিপাই সাপাই নিয়ে যামু খেতের এল বাতারে হুয়ামু।
এই আমি কি জানোয়ার পশু বানর মানর যে জেনে মনে হয় হেনে মনে করে যায়।
ওই হাল্লা ওই হাল্লা কোন গৃহস্থ আছে যে কামলা নিয়ে তা করে দুই বেলা ডিম দেয়? লাভ না থাকলে ডিম দেয় ষাটটা হালি ডিম।
ওই কত কত কিপটা গেরস্ত আছে, মূলা দিয়া হুটকি মাছ দেয় কামলা করে রান্দা দেয়, আর দেয় কি বড় ধর আলু ভর্তা।
হ্যাঁ গৃহস্থের জাত না।
এটা তো গেরস্তের জাতি তো না। না
আমিও বাই করবো যে ডিম কোন মহিলা কামলা নিছত কে নিগা খাওয়াইতেছে, যে এটা গুড়া গেছে, যদি আমি রাজু না বাই করে আমার নাম রাজু না।
এই যে নট কাটা করে আবার হালা আলাদানি করে, তখন গেলাম আমরা হুটকি মাছ খেলাম, মূলা খেলাম মানে যায়, কুমুর খেলাম মানে যায়, কামলা করে গরু গোস্ত খেলাম, মাছ খেলাম, ইলিশ মাছ খেলাম, গরু পোল্ট্রি মুরগি খেলাম, লেয়ার মুরগি খেলাম, ডিম বুনা করে দিমু, ডিম পোস্ট করে দিমু।
ওই শালা হ্যাঁ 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 আর সন্ধ্যা হইলে আমার বাড়িতে হুমার হইলে আলগোস্তা আমি যা বুকলে হুমু মালার বললা।
আমি কামলা করে বাড়তে রাখি না, কামলা দরকার পাচ্ছি না।
আচ্ছা ডিম নিয়ে গেলি না, আমি দেখলাম তো।
হ্যাঁ
হ্যাঁ কি নিয়ে ডিম দেখা আমি বাই করতেছে, আর কার বউ কামলা নিছত আমি খবর নিতেছি।
আচ্ছা নওগা, তুমি খবর নিয়ে কত কিছু করলা করো গা।
গাদা রে গাদা, ওই গাদা,
এত বেবাও কে? হ্যাঁ কি হয়েছে? এত লালি করতেছাও কে এদিকে?
আমি তুই বেবাই বাজে কটা?
কি কও তুমি? বাজে বারোটা বাজে।
বারোটা বাজে এখন যদি গম বারোস খেতে যাবো কেরা?
আমার কাম করবো না, গৃহস্থ কাম।
গেরেস্ত কাম করো না কোনা, ওই চাও তো গেরেস্ত কো পেড়ে গুনে।
তাহলে কে বল, তুমি কামলা জামলা দা কাম করাবে, আমি এই গৃহস্থ কাম আমি খেতে থাকাম, কোনো কাম করাম না।
শোনো, সবসময় তো টিয়া পয়সা থাকে না, গেরস্ত হইলে সবসময় টিয়া পয়সা না থাকলে আর কামলা তামলা নইলে টিয়া দেয় না কোনা।
জানাক বউ যে গরু একটা বেচো গা কামলা নাও।
সন্ধ্যাকাল বলা থাকতি বাড়িতে ঘুম পারবি, আমি গরু বেচে তারপরে কামলা নিয়ে খেতে কাম করাবো।
এই শরীর নিয়ে যদি খেতে যাই, এই খেতে মনে করে আর্থিং করে, আমি খেতের কাম করাইলাম না।
আরে হাই, আমি বুড়া মানুষ, আমি খেতে কাম করে হারি, তুই করে হবি না।
তোমার তো কইরা অভ্যাস বাজান, সেই জন্য তুমি করা হবা, আমি পারব না।
শোনো বাবা, বাবা এই যে গরিব ঘরে জন্ম নিয়ে হ্যাঁ আবার চাঁদের মেয়ে চাইলে কাম হবো না। আমরা হইলো জীবন ভরে আমার বাপ চাচারা খালি দাগে কাম করছে, তুমি আমাকে বলা তুমিও দাগে কাম করবা।
হ্যাঁ আমি আর করা না। ওই কালাসেনের বলা যে পাগলা, ও পাগলাই থাকবো, খেতের কাম কোনো দিক করাবো।
পরবার তো দিছিলাম, পরবার তো যাও নাই।
পরে লাগাল মাথায় ধরে না দেখে তখন ঘুরে খাম, বোঝো না গে, এত উলালি করে হাব না, আমি ঘুম পারবো।
দেখছা দেখছা দেখছা, এই বাইরে হয় হারাম বাবা, তোর কি করবো আমি? তোর তোর নাগাল পোলা, তোর নাগাল পোলা বাইতে করে আমি খেদাই দেব বেশি।
তোমার নাগাল বাবি খেতা দেওয়া উচিত।
ভাবি খেতে দেও।
হ্যাঁ
হ্যাঁ, যদি লেখাপড়া করতি তাহলে আজকে তুই চাকরি করতি। পাগল রইলি, পাগলই রইলি।
এই যে পাগল তো একটা নাম আছে, তোমার কোনো বিচার সালিশ হয় না, কোন কি পাগলামি করে গেছি? হ্যাঁ
আর বিচার সালিশ না আইলো এলাকার মাইসে তো কয় যে কালাসানের পোলাটা টোকলা।
এই যখন আব্বা, এই তাও টোকলা যে, তাও তোমার নাম থাকবো, তাও এলাকার মানুষের টোকলা কয়।
হ্যাঁ এটা হলো শোনো বাজার না ভালো মাইসে খারাপ কয়, তুমি আমার নগে নগে একটু একটু কাম শিখো, দরকার পড়ে আমার বগলে বয়ে থাকবি
বলো এখন তুমি নিয়ে কোন নামাইবা, কেতার মধ্যে নামাইবা না,
তুমি কেদার মনে তুমি টানে বয়ে থাকবি। আমার বাবা বাবা অভ্যাস করো।
তাহলে না যাও যাও।
আও আও।
একটা সাবি মাইরা থিথি থিসে সাইরা সাবি মামা মা মাইরা থিথি থিসে সাইরা চলতে আছি সা সা নম্বরি
এই মিষ্টি আপা কি কিছু কও না কে? হে যে সকাল থেকে থা থা থা।
আরে সাবি মাইরা
কামটা ঝালাপালা হয়ে গেল একদম।
এই সোনামি আহুক, হের কাম আর কোনোদিন কমু না। যদি এই বেটার লগে থাকে কোনোদিন কাম স্বীকার করবো না।
খেরা হ্যাঁ আমার লগে কামলা দাও দেখা হি হি মা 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 নিজে বাবা বাবা বাচ্চা যাহার বুঝছ কি?
আসলে
ওরে বাবা রে,
তো থগ যদি আমি বডিগার্ড না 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 হইতাম
এই এরপর আর এর লগে কামে আমু না।
হের লগে কামে আওয়া মানে কুত্তার লগে জোরাজুরি করা একই কথা।
থরা কামে নাইলে আমার ভয় গেল ভয় গেল হ্যাঁ ভয় গেল আরে আর ভয় গেল করবো না তো তখন লাগে কাম আজকে শেষ শেষ।
এই তুই আবার আবার করস কি লেগা? হ্যাঁ,
এই যে হুন, খালি কলছি না লড়ে বেশি।
কি কি কি
তুই যে এমন এমন করে বুঝাইতাছস মনে হয় যেন তুই মহাভারত অশুদ্ধ করাইছস।
তোর কি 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 মনে হয়?
তোর আমার হিজলা মনে হয়।
খার ফি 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 আবার বাবার কইতাছি ভসতা তো তাইলে না দিতাম মনে করে
তোর মতন তোতলার কাছে বিয়া বইব কেটে রে?
থরে আবার পছন্দই তো না ভবি কি আবার?
আইছে,
হ্যাঁ
তুই কি পছন্দ করবি? তোর হয়তো মানুষ পছন্দ করে না। তোর একটা কথা শুনতে গেলে মানুষের তিন ঘন্টা সময় লাগে, মানুষের সময়ের দাম আছে।
থর মুই থর মুই যখন চাই না একটু ফিলিংস ফিলিংস বুঝছ
হ্যাঁ, লাল দেখলেই সিন্নি তোমার খাইবার মন চাই।
থরে ভালোই নাকি বুঝোস নাই?
কাম করবি না গৃহস্থের কাছে বিচার দিমু।
পাগল ছাগল নিয়ে কামের মধ্যে।
খাও পেছাল লয়ে পড়ছি।
থিথি রে থিথি নি
এই রে গান,
তুমি দেয়া মামা
গানের একদম মাইরা দিছে।
বাবা
সুখে সুখে আমি তো তোমারি
ভাই, তোর পাও দুটা ধরি ভাই, আর একটা বারো গানের মধ্যে সুরে টান দিস না। তুই যেমনে আসো সেমনি থাক, বোবার মতো করে কাম কর, কোনো গান টান দিবি না।
ফাউ ফাউ স্যার
তুই আগে ক গান গান গাবি না।
তুই আমার বাবা ভাই চলি কে তুই ফাপা ফাতার কইতি তাইলা গান বন্ধ করতাম।
বেশি কথা কইলে মাথা একদম গায়ে ছয় দিমু।
একবারে
ধর, সাহস থাকে ধর।
খরমু না কাম খরমু না কাম
করলি না তো কি হইলো? তুই কাম না করলে কি হইবো?
আই সাজলু ভাই,
খরমু না ভাই তোমার ক্ষেত্রে কাম করবো না।
দেখো সে
কে ভাই কি হয়েছে তোমার?
আয় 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 আয়,
হ্যাঁ ফাজিল ফাজিল
কি হয়েছে সেরিরা? এই তুমি হ্যাঁ নাকি কি ফাজিল বানা করছো তোমরা?
বেটা মানুষকে আমরা না ও
তোমরা দুজন মহিলা, ওইলো বেড়া মানুষ, মর্দা মানুষ।
বিরক্ত করলে কে করবো না আমরা?
ওই কি তো করবো মনে হয় ভাবে।
তাহলে বিচার দিতেছে কে লেগা?
কানে ভাই আমি আমি কোনো বিরক্ত করি না, আমি কাম করতেছি, তুমি তুমি থাকো, আমি কাম করতেছি।
হ্যাঁ তুমি কি করছো ভাই? কও মিছা কথা কও না। খারাপ আগে যায় না, আগে যায় না, আগে যায় না, আই রাতে না, রাতে না।
না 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 আমি কামলা দিবার আমি কাম
তোমরা কামলা দিছাও গরিব মানুষ, আমি গেরস্ত মানুষ, তোমাকে খুব ভালোবাসি।
খাবার
তোমরা কামলা করলে আমার কাম করে দিব কেরা, বুঝো নাই? এই যে তিনজনের লিগে তিনটা ডিম নিয়ে আইছি, খাইয়া নাও।
খাবার নিয়ে আইছেন?
ডিম কি কাঁচা আনছেন?
হ্যাঁ এ ধরো।
কাঁচা।
আপনি যেই জায়গাতে ডিম বাইর করছেন আমার তো খাবার রুচি মরে গেল গা।
কি করে পাগল মহিলা, আমি ডিম বাই কিছু কোষে থেকে। হ্যাঁ এই যে ধরো।
ভাই চিল্লা খাওয়াই দিলে
হ্যাঁ
ধরো ভাই আমি
দূর, তুমি খাবা কিছু নাকি? তুমি খানি রাখো যাও। তুমি বর্তমান মানুষ, তুমি ডিম খাবা নাকি কিছু নাকি?
তার মানে
তুমি ডিম খাবা না, তুমি হলে পুরুষ মানুষ, তোমার তো শরীরে এমনি শক্তি আছে, আর মহিলা মানুষ অবশ্য শরীরে শক্তি কম, তাই
তোমার ঠিসার গোষ্ঠী মানে তুমি ও কামলা আমার কামলা নাও নাই।
তুমি ভাত খাবাই পরে।
হ্যাঁ তো তুমি কিবা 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 ডিম দাও।
আরে এই যে বেশি করে
ডিম দাও
তাড়াতাড়ি খাইলো, নাহলে পাবি না পরে খেলাখালি করবো।
বেশি করে বাড়াবাড়ি করবি না কইলাম, সাহায্য করলাম সাহায্য করলাম না, তোর ডিম কিছু নাকি?
থিবা না থিবা না থিবা না তো তো ওরা মহিলা দেখে ওকে থিম দিলে আমি তোমার কামলা না।
না। হ্যাঁ কামলা, তুমি ভাত খাবাই পরে, তুমি গরু গোস্ত ভাত খাবাই পরে, ওরাও খাবো তুমিও খাবা।
হ্যাঁ তো তোমার তোমার থিম কোনটা থিম লাগে আমি নিয়ে আইতাছি, ওই যে কামলাটা ঠাইকে নিয়ে আইতাছি আমি কমনি আমি তো তোমার তোমার
কার কার ডিম কোনটা দিলে হালাই কয় কি রে?
এই যে শোনো ভাই, এই তোতলা যা মন চায় তাই কোকগা।
হ্যাঁ হ্যাঁ
আমরা দুইজন কামলা যদি আপনার পক্ষ নিয়ে থাহি, সারা বছরে আপনার কাম শেষ হতো না।
হ্যাঁ
আমরা করতেই থাকবো করতে থাকবো, আপনার ডিম খাওয়াইতেই থাকবেন, দিতেই থাকবেন।
খাও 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 খাও।
হ্যাঁ হুম,
তোমরা দুইজন মাইসে বুঝছাও, ও তো তোতলা, ও তো কথা কইতে দেড় ঘন্টা টাইম লাগাই, তার টাইমে নিয়ে মাইসে রাগ করে বেশি।
তোর ডরে আগে ডিম খাইয়া নিলাম,
কথার মধ্যে কথা হইলো খাও নাড়া ভালো খাও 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 খাও।
এই আমি খাইতেছি।
চুল হারায় না, চুল না হারায় মনে করে বেকান্দে উঠতেছে।
বুঝলাম না।
আপনার মতো গৃহস্থ থাকলে আমাকে জীবনের কোনো ভরসাই নাই।
হুম,
উম
এই রে
সবটু করে দিয়ে দিল, আমার একটু দিল না।
খাও খাও খাও, কি সুন্দর করে খাইতেছে গো। এখন এখন খাইয়া নে শরীর শক্তি বাড়লো, এখন খেত নিরে আরাম পাবা।
খাইতেছি তো দম নিতে দেন।
ও শালাই গেছে গেছে গে, হাফ বেলা কাম করছে না, ওর হাফ বেতন মায়ের। যাও
আচ্ছা ডিম আনছেন, পানি তো আনেন নাই।
পানি তোর মানে শোনা মনে নাই, যাও নি যাও গা।
আইসি গাই।
পানি আনা লাগবে না, দোকানে একটা ঠান্ডা সেভেন আপনি আনবেন, গলাটা শুকায় গেছে।
শোনা যখন কথা কয় না কত ভালো লাগে গো।
এই যে শুনছ, এই যে আমি না সেভেন আপ খাই, আমার লাগে একটা স্পিড আইনো।
তোমার নাকি স্পিড আনবো, আর তোমার নাকি সেভেন আপ
হ্যাঁ, হুম,
হ্যাঁ
বড্ডা না ছোট্টা।
ছোট ডাইনেন, বিকালে যাওয়ার সময় আরেকটা আইনা দিয়ে দিলে।
ও মানে আলু দেখাবা, মানে খুইলা থিলি পারে ওটা বাহিরে করে খাবা না।
আপনার মতো গৃহস্থ যেন ঘরে ঘরে থাকে, আর আমগো মতন কামলা যেন সারা এলাকা জুড়েই থাকে।
হ্যাঁ তেলি সেনা মাসে কাম করে আরাম পাবো, ওই তেলি কাম যাও কাম করবো সোনাটা ভালো।
হ্যাঁ ঠিক আছে, যান ভাই। হ্যাঁ তাড়াতাড়ি আইন কিন্তু খাবার নিয়ে।
আচ্ছা বাহ, কামলা দুই দাদা পাইছিলাম গো, সেই রকম কামলা পাইছিলাম, এক নাম্বার কামলা পাইছিলাম। তাহলে তোমরা কাম করো, আমি গেলাম গা, বাচ্চাদের বাচ্চা দিয়ে গা।
ভাত আনবেন?
হ্যাঁ হ্যাঁ
ভাত তো খাবার মন চাইতেছে না।
আপনারা দেখবার মন চাইতেছে, আপনিও নামেন।
না আসলে তোমাকে থিয়ে আসলে যাবার মন দিতেছে না, বাড়ি লিখে আবার খেবা ধরে আবই নাকি ডর
সত্যি
আবো না আবো না,
আইলে দৌড় মারবো উইটা পিটা।
মানে আমি গেরস্ত মানুষ, আসলে গেরস্ত মানুষ কামলা করে যদি কাম করে গেরস্ত ফুর্তি থাকে আলাদা, কামলা করে মনে মনে মনোযোগ থাকে আলাদা, কামলাটা কাম করে বুঝো না।
হ্যাঁ হুম, একদম ঠিক কথা কইছেন।
আপনার মতো গৃহস্থ যদি আমগো লগে কাম করে, আমগো মনে যে একটা ফুর্তি লাগে। হাই হাই, মনে হয় কি নেতার বউ হয়ে গেলাম গা।
বাবা হাই রে হাই, কি একটা আকর্ষণ গো।
কে আমাকে দেখে কি আকর্ষণ আপনার বাইরে না আটকে গেছে নি?
আরে না, আকের সঙ্গে আটকিব কিসের নিকে? আসলে মনে করো তোমাকে দুজনে কামলা নেই কিসের জানো, তোমাকে দেখতে আমার কাছে এত ভালো লাগে আর তোমাকে কাজ কাম এত ভালো লাগে, মনে হয় আসলে ব্যক্তি যদি বিয়া করে হারতাম পাইতে তাহলে তো আমার আরো সুবিধা হইতো।
আহ বলতে দরজালের দরজাল গো,
এই জন্যই তো পারি না শোনা, তোমাকে মনে হয় তোমাকে নাকি খালি মিলতে থাকি দাগে, যদি বাড়তে দেখে যে একটা কামলার নাকি পালানে আলাপ করতেছে তেলি মনে করতে আমার টান্দা ফাইরে একবারে মনে করতে বা যে রান কোষ করে না বা কোষ রান দিয়ে দিবে একবারে।
তাই নাকি?
এই যে শুনেন, যে শুনেন, বাড়ির বউ বাড়ি পর্যন্তই রাখবেন, ক্ষেত পর্যন্ত আইতে দিবেন না।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা যারা কামলারা আমগুলোকে পিরিতের টাঙ্কি মারেন আর ঘষাঘষি করেন, ক্ষেত পর্যন্ত করবেন, বাড়ি পর্যন্ত যাওয়া লাগবে না।
হ্যাঁ, আরে না বাড়ি পর্যন্ত গেলে আমার একটা ভাড়া ভাড়া করে হলাম কইলাম না।
ঠিক আছে, আমগো সম্পর্ক আর ভালোবাসা এমনিই ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, আমার বারো মাসই তোমরা কাম করে দেও, যত কাম আছে খালি তোমরা দুইজনে করবা। হ্যাঁ শোনা,
আই
আচ্ছা
হ্যাঁ তো কি
হ্যাঁ,
নিয়ে যাও নিয়ে যাও।
হলো বাজান, নিজে গো কাম নিজে গো করুন নাকে, কামলা নইলে হারা কামলারা অত ভালো লাগে কাম করে না, বুঝছাও কি?
ও তা ঠিক আছে, কিন্তু আমার এই কেদার মাথা সান্দার মনে না, বোঝো না কে?
এ কাকা কাকা লাইন
কি হইছে?
আমনে গো এলাকার কি গৃহস্থকে এটা কি নিয়ম? হ্যাঁ কি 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 হয় না তাই কই।
কে কি হইছে?
হ্যাঁ মহিলা কামলা তুই আমি একটা অগণিকা টিম নিয়ে আইছে, আমার নাকি টিম নিয়ে আয় না গৃহস্থ।
মানে গেরস্ত এ মহিলা গণিকে ডিম আনছে, তোমার গণিকে ডিম আনে নাই।
হে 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 একটা টিম খাবার নাই।
কোন গেরস্তর কাম করতাছাও?
ও নামে হ্যাঁ
ও ও তো খালি বুঝছা বাগান, খালি মাইকা কামলা নিয়ে মাইকা কামলার নগে লিং মারে।
হ্যাঁ
হু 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 ওই যে ওই যে দেন বাপটা দেন দেন কিবা করতেছে
হ্যাঁ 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 দেখতাছি।
এই যে আড্ডা মারতেছে, ঠিক আছে।
নুজাছেন কেদা একটু জাত করে থেহি।
নন নন
জাত করবা গেলে তোমার জাত অনেক অনেক ও তেরা
ওর কে ওই আমরা তো দুই বাপরা দুইজন, তাহলে কামলা কো ঠকায় লাভ আছে?
ওকে ওকে মহিলার কামলা নাকি আমি কামলাই দেন না হ্যাঁ হ্যাঁ
ন যাই নও আমার নকে নও নও। দেখছেন তোতলা মানুষ কিরম মানুষের ঠকায়। হ্যাঁ সেরি গো ডিম দেয়, হ্যারে ডিম দেয় না।
কষ্ট দেখি কিস্তি আলা বাইতে এনে কেস দিতেছে, কোন খেতে কামড়া দিছে? ও ওই খেতে কামড়া দিছা, আইতাছি।
আরে আমার সোনার মাথায় কি সুন্দর উ উ নিচে গো, এত উ নিচে কে?
ও মিষ্টি, ও মিষ্টি, বই কোন চাইছে কিস্তি আলা বাইতে বই রইছে।
হ্যাঁ বই তুষকের নিচে,
হ্যাঁ আচ্ছা কার কামড় দিছে এটা? কার খেত?
ওই যে সোনাবের,
শুনে
কি যে শান্তি লাগতাছে।
এই যে সোনা গৃহস্থের।
হ্যাঁ আবার জ্বালা যন্ত্রণা করে গো।
মিষ্টি আপা এত কথা কইতাছেন কে? কাম করতাছেন, কাম করেন।
ভাবি আপনি কাম করেন, উলালি করেন কিসের নিকে?
ভাবির বাতারাই জেনে,
আরে জামাই আইছে।
হ্যাঁ ও ভাই এসে কাম করো কাম করো।
ভাবির বাতারাই জেনে। হ্যাঁ বেড়ির বাতার আমি।
হ্যাঁ হ্যাঁ বাবা হ্যাঁ
এই
এই বদমাশ, এই শোনাবে বদমাশ,
হ্যাঁ হ্যাঁ
না কেন গেরস্ত না?
আমরা তুমি তো গেরস্ত না।
ধরে নিয়ে আয়।
তুমি
আমি বড় গেরস্ত
শালা তা
এ না, এই
এলাকার মধ্যে।
তো থরে কইছিলাম না ঠিক টিম দিমু,
একা
কারে ডিম দিব?
টিম দিবা
একা
এই বদমাশ,
কারে ডিম দিব?
নিয়ে আইছি।
কামলা কটা নিছা?
কামলা কটা নিছা?
তিনটা নিছি।
ডিম কটা নিছা?
খাবার আইছে আর একটা খাবার নাই।
ও কাকা, তোমরা জানো কি দেখলাম?
কি দেখলা?
এই সোনা মিয়ার কোলে ওই সেরি।
হ্যাঁ, কামলা নিয়ে কোলে
এই বিচারি তো কই বাড়াইছি।
এবারে এবারে না উন আনতাছে।
খালি কি তাই?
খাইবা যাইছ।
এই যে এই যে পাগলা,
ডিম খায়া খাইবা যাইছ।
এই পাগলা।
হালা তো তারবো হালা।
হালা মধ্যে
তোর ডিম দেনে তুই মানুষটা কিনেছ, আমি কেন খারাপ ব্যবহার হ্যাঁ,
ওই। এই বড় ডিম খেয়েছে। আমার বড় ডিম খেয়েছে।
খাইছে?
হ্যাঁ, দাদা দিছি, হ্যাঁ দাদা দিছি।
হ্যাঁ হ্যাঁ, রাইতে এই যে তো সুস্থ হবে থুইয়া খালি উদলা হয়ে থাকে। বুঝি বুঝি না রে, এনে এনে তো ডিম ডিম খাস।
হে বেলা
কামলা দেই খাবো না।
আমি কামলা দেই নই, প্রতি কামলার এই প্রতিদিন ডিম খিলাই।
আচ্ছা, কামলা কটা নিছে?
তিনটা নিছি।
ডিম কটা খিলাইছে?
ডিম আনছিলাম হলো তিনটা, দুইজন দে দেড়টা দেড়টা করে দিছি।
এটা এটা কি তোমার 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 আরে কোন তোমার কোন ভাবে খাওয়াবো?
হ্যাঁ, ভাত খিলাম উঠে পরে।
কে ভাত খিলাবি? কাই তুই ডিম দিলে কে?
ওরে ডিম দিবি।
ও তোতলা মানুষ বিয়া করে।
তোতলা রে দেখেন, ওরে ডিম বেশি।
তোমার বউ খোলে নিয়ে
তোর পাও ভাঙ্গে। তোর একবার যমুনা সেতু আছে না, একবার গৃহস্থকে শিক্ষা দিতে একবার।
এই যে আপনারা যারা গেরস্ত আছেন, ব্যাগ কামলার এক নজরে দেখেন, বুঝছেন কি? একজনের ডিম দেন না, একজনের মাছ দেন না।